লাইফে ফার্স্ট টাইম, হ্যাঁ ঠিকই, লাইফে ফার্স্ট টাইম আমি রান্না করলাম মাটন। আগে অনেক অনেক কিছুই রান্না করেছি, মাটনটা খুব রান্না একটা তো সবার বাড়িতে খাওয়া হয় না, তো সেরকম রান্না করে হয়ে ওঠা হয়নি। আমি জীবন ফার্স্ট টাইম করলাম, তো চলো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করি। প্রথমেই আলুগুলোকে ভালো করে ভেজে নিচ্ছি। আর সত্যি কথা বলতে গ্রামের পরিবেশ মানে তো উনুন থাকবে, উনুনে মাটন মানে কাঠের জালে মাটন কষার টেস্টই আলাদা হয়। তো প্রথমেই আলু আলুগুলোকে ভালো করে ভেজে নিলাম। তারপর আরেকটু তেল দিয়ে তারপরে শুকনো লঙ্কা, আর ঝাল ছাড়া মাটন ঠিক পোষায় না, মাটন হোক চিকেন হোক ঝাল না হলে ঠিক ভালো লাগে না। তো গরম মশলা, একটু গোটা গরম মশলা, তারপর দিয়ে দিলাম পেঁয়াজ, ভালো করে ভেজে নেব, তারপর লবণ দিয়ে। আর সত্যি কথা বলতে আমার ক্যামেরার সেট আপটা একদমই ভালো না, তাই একটু প্রবলেম হতেই পারে, একটু প্লিজ ম্যানেজ করে নিও। তারপর দিয়ে দিলাম টমেটো। আর পুরোটাই নিজের মনের মতন করে করেছি। আমার বাপিও একটু কাজে ব্যস্ত ছিল, বলে দেওয়ার মতনও বাপিও ছিল না সেই মুহূর্তে, আর মেসোও ছিল না যে আমাকে একটু বলে দেবে। আর মা মাসি তো বাদই দাও, কারণ আমার বাপি আর মেসোই ভালো, মানে ভালো রান্না করে, আর মা মাসি তো করে তাও মোটামুটি কম। তারপর দিয়ে দিলাম রসুন বাটা, আদা বাটা। আমার মনে হয় মাটনে রসুনের থেকে আদাটা বেশি, রসুনটা কম, আমার এটা মনে হয়েছে, তো আমি সেরকমই দিয়েছি। আর লঙ্কা গুঁড়ো একটু বেশি করে, হলুদ গুঁড়ো, তারপরে ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। তারপরে মাটনটা এখানে দু কিলো কাছাকাছি মাটন ছিল। মাটনটাকে আগে থেকেই দু তিনটে মতো সিটি মেরে রাখা হয়েছিল, আর আমি বেছে বেছে তেলগুলোকে তুলে রাখছিলাম, কারণ প্রথম থেকেই দিয়ে কষলে না তেলগুলো গলে যাবে, এই জন্য আমি প্রথম থেকেই তুলে নিয়েছিলাম। মশলাটাকে আমি খুব একটা ভালোভাবে কষিনি, তার মধ্যেই মাটনটা দিয়ে দিয়েছিলাম, কারণ মাটনটা দিয়ে ভালো করে কষলে বেশিক্ষণও কষাটাও হয়ে যাবে, আর গো মাটনটা অলরেডি গোল মানে সেদ্ধ হয়ে গেছে, তাও ভালো করে সেদ্ধ হবে। আর সত্যিও খুব ভালোই সেদ্ধ হয়ে গেছিলো। ও মানে এত মানে একদম ঝরে ঝরে পড়ছিলো এরকমই সেদ্ধ হয়েছিল। তো এখানে ভালো করে কষে নিচ্ছি, একটু জল দিয়ে দিয়ে কষতে হয়েছে, কারণ যেহেতু উনুন, মাটির উনুনে রান্না হচ্ছে, তো একটু নিচে লেগে যাওয়ার এ থাকে। আর আমি যেহেতু প্রথম করছিলাম, এত দামের জিনিস নষ্ট করে ফেললে তো একদম অবস্থা খারাপই। তো ভয়ে ভয়েই একটু ছিলাম, তাও মোটামুটি করেছি, কষেছি। কষানোর পরে লাস্টে মানে মাঝখানে না আমি একটা ভুল করে ফেলেছিলাম, মানে আলু দিয়ে ফেলেছিলাম। তো আমি আবার আলুগুলোকে তুলে নিয়েছি, কারণ আলু প্রথম থেকে দিয়ে দিলে আলুটা যেহেতু ভেজে নিয়েছি তাই গলে যেত, তাই জন্য তুলে নিয়েছিলাম। এই যে এক চামচ ঘি দিলাম, মাটনে ঘি দিলে একটু গন্ধটা, মাটনের গন্ধে ওই যে গন্ধটা থাকে ওটা কেটে যায়। তারপর এই যে লাস্টে আলু দিয়ে দিলাম, আর তারপরে জল ঢেলে দিলাম। এটা কিন্তু গরম জল, আমি ঠান্ডা জল দিইনি, গরম জল ঢেলে দিয়েছি। তারপর একটা জায়ফলকে ভালো করে ছড়িয়ে দিলাম, দিয়ে ফুটাতে দিয়ে দিয়েছিলাম। তারপরে এই যে আমাদের মাটন রেডি।
মোটামুটি খাওয়ার যোগ্য হয়েছিল মাটনটা।